আজকে সিঙ্গেল কাচের গ্যাসের চুলা আপনাদেরকে সার্ভিস করে দেখাবো। যাদের গ্যাসের চুলাগুলো আগুন ধরে যায়, ফায়ার মিস্টেক করে এবং আগুন ধরে কেন এবং ধপধপ করে শব্দ হয় কেন, সব সমস্যার সমাধান আজকে দেখাবো। তো এই যে গ্যাসের যে প্রিমিয়ামের যে বার্নারটা রয়েছে, বার্নারটা কিন্তু দেখেন যে বাঁকা হয়ে গেছে। এটা বাঁকা হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু আসলে গ্যাসটা ধপধপ করতেছিল। আর এই যে মাঝখানে যে গ্যাস টুপি বলে থাকি আমরা, গ্যাসের টুপি বা প্রিমিয়াম টুপি বলে থাকি, এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই ক্যাপগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এগুলো কিন্তু আসলে ধপধপ করে শব্দ হয়, আর এই একদিক দিয়ে কিন্তু গ্যাস বেশি বের হয়। আর এটার মাঝখানে দেখেন প্রিমিয়ামের মাঝখানেও কিন্তু অনেক ময়লা। আর এই যে এখানে যে গ্লাসের মধ্যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু নিচে আগুন ধরে গিয়েছিল, এই কারণে কিন্তু এই অবস্থা দেখতে পারতেছেন। তো গ্যাসের চুলা আগুন ধরে কেন এটাও দেখাবো, আর বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। এই দেখেন এখানে কিন্তু গ্যাসের চুলার যে প্রিমিয়ামের জয়েন্ট, বা আমাদের এখানে দেখা যাচ্ছে যে জয়েন্টিং রয়েছে, যেখানে যে আমি যেখানে হাত দিয়ে পাওয়ারটা কম বেশি করতেছি, এখানে হচ্ছে নজেল। তো নজেলের গোড়ায় কিন্তু আগুন ধরেছিল। এটা হচ্ছে গ্যাসের রেগুলেটর, এটা আমরা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। আর এই যে মাকড়সা বেরাচ্ছে, এটা মূলত আসলে এটার মধ্যে জাল বাঁধে, এই কারণে কিন্তু গ্যাসটা আসলে ফায়ারটা অনেক সময় মিস্টেক করে। তো সকল সমস্যার সমাধান দেখাবো, স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। প্রথমত আমাদেরকে গ্লাস খুলতে হবে, অর্থাৎ কাঁচটা খুলে নিতে হবে গ্যাসের চুলা থেকে। তো আমরা কাঁচটা খোলার জন্য আমরা এখান থেকে দুইটা নাট থাকে, তো দুইটা নাট আমাদেরকে অবশ্যই খুলতে হবে। তো দুইটা নাট আমাদের এখানে অলরেডি খোলা হয়ে গেছে, এই যে দেখেন দুইটা নাট আমি খুলে নিয়েছি এখানে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্যাসের চুলা যে কোনো সমস্যার সমাধান করা হয় বা সার্ভিসিং রিপেয়ারিং ভিডিও দেখে আপনারা নিজেরাই বাড়িতে সারতে পারবেন। তো এই যে দেখেন যে কাচের চুলা কি পরিমাণ এখানে হিট হয়েছে আর আগুন ধরেছিল, সতর্কতা থাকার কারণে কিন্তু এখানে আগুনটা ধরে যায় নাই। তো এখানে কিন্তু একদম কালো হয়ে গেছে। তো আপনার গ্যাসের চুলারও যদি এরকম সমস্যা হয় তাহলে কিভাবে সমাধান করবেন? তো আমরা গ্যাসের চুলাটার কাজ খুলে নিয়েছি এবং এই বার্নারটা যেটা রয়েছে, এই বার্নারটা দেখেন, বার্নারটা কিন্তু একটা স্ট্যান্ড চ্যানেলের উপরে স্ট্যান্ড দিয়ে আটকানো আছে চারটা নাট দিয়ে বা স্ক্রুপ দিয়ে। এই চারটা স্ক্রুপ কিন্তু একদম ময়লা হয়ে আছে, আর যার কারণে কিন্তু আসলে দেখাই মুশকিল হয়ে গেছে। তো চারটা স্ক্রুপের যে ঘাট রয়েছে, ঘাটগুলো আমাদেরকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন এটার মধ্যে আমাদের স্ক্রু ড্রাইভার বা হ্যান্ডেল স্ক্রু ড্রিলটা এটা যেন ভিড়ে। তো সেক্ষেত্রে আমাদেরকে এটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো পরিষ্কার করে নিচ্ছে এই কারণে যেন থ্রেডগুলো নষ্ট না হয়ে যায়, আর অল্প সময়ের মধ্যে যেন এই গ্যাসের চুলার যে নাট বা স্ক্রুগুলো আছে এগুলো খোলা যায়। তো এইভাবে আমি কিন্তু হালকা করে স্ক্রুড্রাইভার দেওয়ার পরে বাড়ি দিচ্ছি, বাড়ি দেওয়ার ফলে কিন্তু এটা খুলে আসতেছে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু বাড়ি দিবেন যদি জং বেশি ধরে যায়। তো জং বেশি ধরে গেলে এটা এভাবে বাড়ি দিয়ে তারপরে এভাবে কিন্তু খুললে আপনারা খুব সহজে খুলে নেবেন। তো চারটা অথবা দুইটা থাকে কতকটাতে নাট, তো এর নাট বা স্ক্রুগুলো খুলে নেবেন। হ্যাঁ, এটা আমাদের খোলা হওয়ার পরে এরকম দেখতে হবে, হালকা করে টান দিবেন তাহলে কিন্তু এটা স্ক্রু খুলে আসবে বা প্রিমিয়াম সহ কিন্তু আমাদের খুলে আসবে। তো এটা ময়লা, এই যে দেখেন এখানে কিন্তু আসলে কালিও হয়ে গেছে অনেকটাই, আর এখানে কিন্তু ময়লা হয়ে গেছে, এখানে আগুন ধরে গিয়েছিল। এই যে বার্নারটা খোলার পরে দেখেন হালকা করে বাড়ি দিচ্ছি, দেখেন এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ময়লা বা এটার ভিতর থেকে জংগুলো বের হয়ে আসতেছে। তো এই ডাস্টগুলো বের হয়ে আসতেছে, দেখেন এটা আরও পরিষ্কার করার জন্য যে ফাঁকা যে স্থান আছে দুইটা ফাঁকার মধ্যে একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমরা এটা কিন্তু ওয়াশ করতেছি। এটা ওয়াশ করে নেওয়ার কারণ হচ্ছে যে এটার মধ্যে যে জং বা এটার ভিতর যে ডাস্টগুলো আছে এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর পরিষ্কার যেগুলো জায়গায় ফাঁকা স্থানগুলো আছে প্রত্যেকটা ফাঁকা স্থানে কিন্তু এটা পরিষ্কার করে নিতে হবে যেন জং না থাকে, আর এটার ভিতর যেন কোনো ধরনের মাকড়সার জাল থাকে যেন না থাকে। অনেকে ভাবে মাকড়সার জালের কথা বলতেছে কেন, এটার ভিতরে কিন্তু দেখেন কত ময়লা বের হয়েছে। হ্যাঁ, তো আপনাদেরটা দেখবেন যে আপনারা যখন সার্ভিসিং করবেন এভাবে আপনাদের গ্যাসের চুলার মধ্যে থেকেও কিন্তু এ ধরনের ময়লাগুলো অনেক বের হবে। তো এই ধরনের ময়লাগুলো কিন্তু বের হলে আপনারা যে কাজটি করবেন, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ ময়লা দেখতে পারতেছেন, এভাবে কিন্তু আপনারা সার্ভিসিং করে নেবেন। তো এখানে আমরা অলরেডি এটা পরিষ্কার করে নিয়েছি বা এটা সার্ভিসিং করেছি। দেখেন এখন চ্যানেল যেটা রয়েছে, এই চ্যানেলটা কিন্তু আসলে অনেক ময়লা হয়ে আছে। এই ময়লাগুলো আপনাদেরকে জং পরিষ্কার করতে হবে, কারণ এটা যদি এভাবে জং ধরে থাকে তাহলে কিন্তু এটা ময়লা হয়ে যাবে এবং টিকসইটা খুব কম হয়ে যাবে। তাই টিকসই বাড়ানোর জন্য এবং এটা ভালো রাখার জন্য গ্যাসের চুলা যেন আগুন না ধরে, এই কারণে কিন্তু আসলে আপনাদের সবসময় এই গ্যাসের চুলাগুলো সার্ভিসিংয়ের উপর রাখতে হবে এবং এটার ময়লাগুলো যেন সবসময় পরিষ্কার থাকে। আর গ্যাসের কালি হয়, এই ময়লাগুলো অনেক সময় আছে আমাদের গ্যাসের যে চুলার যে বার্নারটা রয়েছে, যেটা পরিষ্কার করলাম একটু আগে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে, এটা কিন্তু আমাদেরকে পরিষ্কার রাখতে হবে। এটার মধ্যে অনেক সময় ভাতের ফ্যান বা অন্যান্য পানি জাতীয় বা দুধ জাতীয় যেগুলো আছে এগুলো গড়ে পড়ে যায়, এ কারণে এগুলো কিন্তু আসলে পুড়ে পুড়ে কয়লা হয়ে ওটার মধ্যে থাকে। এই কারণে কিন্তু গ্যাস তখন বের হতে না পারলে এই নজলের গোড়া দিয়ে কিন্তু আসলে এই ধরনের আগুনটা বের হয়ে আসে। তো দেখেন আমাদের চ্যানেলটা কিন্তু যেন টিকসই হয়, এই কারণে কিন্তু আমরা এটাও সার্ভিসিং করে নিচ্ছি। গ্যাসের চুলার যে কোনো সমস্যা, গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন আমাদের এই ভিডিও দেখে। আর আপনারা কিন্তু গ্যাসের চুলার যে কোনো সমস্যা আমাদের ভিডিও দেখে আপনারা সমাধানের পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও কিন্তু এই গ্যাসের চুলা কিন্তু সারতে পারবেন যে কোনো সাইজের গ্যাসের চুলায়। তো আমরা দেখতেছি যে এখানে অনেক মাকড়সার জালগুলো রয়েছে, এগুলো আমরা অলরেডি পরিষ্কার করে নিচ্ছি, A to Z পরিষ্কার করে নেব। এবং গ্যাসের চুলার যে জায়গায় ফাঁকা স্থানগুলো রয়েছে এই প্রত্যেকটা ফাঁকা স্থানগুলো কিন্তু আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। এবং কীভাবে পরিষ্কার করবেন, প্রথমত আমরা একটি ক্যাবলস নিয়েছি। এটা ক্যাবলসটা নেওয়ার কারণ হলো আমাদের যে নজেল রয়েছে, এই নজেলটা কিন্তু আসলে দেখেন ফাঁকা স্থান রয়েছে, এটার মধ্যে দুইটা নজেল, দুইটার মধ্যে ফাঁকা স্থান আছে। তো ফাঁকা স্থানের মধ্যে অনেক সময় আছে যে আমাদের ধুলাবালি জমে থাকে, এই জন্য কিন্তু আসলে এটা ময়লা থাকে। এই ময়লাগুলো আমাদেরকে পরিষ্কার করার জন্য এই ক্যাবলসটা আমরা নিয়েছি এবং ফাঁকার মধ্যে দিয়ে এটা ওঠা নামানো করতেছি যেন এটা ওয়াশ করা হয়, যেন এটার মাঝখানে যে ময়লাগুলো আছে ময়লাগুলো কিন্তু খুব সহজেই পড়ে যায়। তো এই ময়লাগুলো আমাদেরকে বের করতে হবে এইভাবে, তাছাড়া কিন্তু উপায় নেই। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু এই ব্যবস্থা কিন্তু ব্যবহার করতে পারি। তো এখানে কিন্তু আমরা সাদা পাথরটা দেখতে পাচ্ছি স্পার্ক করা, বা এখানে কিন্তু কারেন্ট সৃষ্টি হয়ে আগুন সৃষ্টি হয়, আগুনের ফুলকি। তো এটার সাথে দেখবেন যে একটি নল সিস্টেম আছে, এটা বিভিন্ন রকমের হতে পারে। এই নলের মাঝখানে কিন্তু এই ক্যাবলসটা দিয়ে কিন্তু এটা ওয়াশ করতে হবে। ওয়াশ করলে হবে কি, এটার মধ্যে অনেক সময় বা বেশিরভাগ সময় অনেক সময় আছে যে ফায়ারিং করে, সুইচিং কাজ করে, কিন্তু আগুন ধরে না। এই কারণে কিন্তু আমাদেরকে এই যে সাদা পাথরের মাথা এটা ঘষে দিতে হবে, হালকা করে পরিষ্কার করতে হবে। আর এই নজলের মধ্যে, এই যে সাদা পাথরের মধ্যে যেটা আমি একটু আগে এটা নজরটা পরিষ্কার বা ওয়াশ করলাম, এভাবে কিন্তু ওয়াশ করে নেবেন। তো প্রত্যেকটা ছিদ্র যেখানে থাকবে ছিদ্রগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। তো আমরা সুইচটা অন করে দেখতেছি এবং এই যে আমাদের যে নজল আছে, নজলের মাঝখানে অনেক সময় আছে ছোট ছোট ছিদ্র, অনেক সময় আছে বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে যাওয়ার কারণটা হলো যে এটার মধ্যে অনেক জং, এই যে জংগুলো দেখতে পারলেন, এই জংগুলো আসলে এটার মধ্যে ঢুকে থাকে। তাই আমরা সরাসরি গ্যাসটা দেওয়ার পরে আমরা ফায়ার আগেই করে নিয়েছি এবং ফায়ার না করে কিন্তু শুধুমাত্র গ্যাসটা যেন বের হয় এভাবে খালি সুইচটা অন করে রেখেছি। তো অন করে রাখার পরে ময়লাগুলো আমরা ফেলে দিলাম গ্যাসটা অন করে দিয়ে। ফেলে দেওয়ার পরে আমাদের যে নজলটা, এই নজলের সাথে আমাদের যে বার্নার প্রিমিয়ামটা রয়েছে, বার্নার প্রিমিয়ামটা আটকাচ্ছি। আটকানোর জন্য জাস্ট শুধুমাত্র আমরা বার্নার প্রিমিয়ামটা বসাই দেওয়ার পরে যেভাবে আমরা প্রথমের দিকে স্ক্রুগুলো খুলে নিয়েছিলাম, ঠিক সেভাবে কিন্তু আসলে আমরা এই স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু আবার এই প্রিমিয়ামটা বসাই দেওয়ার পরে যে চারটা আমাদের নাট রয়েছে, চারটা নাট ছিল এটার সঙ্গে, চারটা নাট বা স্ক্রুপ এটা লাগিয়ে দিচ্ছি। প্রথমত আমরা দুইটা দিয়েছি, এটা আমরা পরীক্ষামূলক। তো আমরা প্রথমত দেখেছিলাম যে আমাদের গ্যাসের বার্নারের যেই উপরে ক্যাপ রয়েছে বড়টা, এই বড়টা কিন্তু নষ্ট হয়ে গেছে এবং ছোটটাও কিন্তু প্রায় নষ্টর দিকে। তো যাই হোক, আমরা ছোটটা চেঞ্জ করে নতুনটা লাগাচ্ছি এখানে। তো নতুনটা আমরা এখানে লাগিয়ে দিলাম এবং গ্যাসের উপরের যে ইয়েটা রয়েছে আমরা হালকা করে বাড়ি দিয়ে দিলাম। তো এটা যদি না হয় তাহলে আমাদেরকে আরেকটা চেঞ্জ করতে হবে। দেন গ্যাসটা অন করতে গ্যাস আসতেছে এবং আগুনটাও আসতেছে, কিন্তু এখানে আগুনটা ধরে রাখতে পারতেছে না, ধপধপ করতেছে, কারণ এটা ফাঁকা স্থানগুলো বেশি হয়ে গেছে এবং এই যে প্রিমিয়াম যে ক্যাপটা রয়েছে এই ক্যাপটা দিয়ে কিন্তু আগুন গ্যাসটা বেশি বের হচ্ছে, এই কারণে আগুনটা কিন্তু কম বের হচ্ছে এবং লাল হচ্ছে। আর এটা ফাঁকা হয়ে গেছে বেশি, এই কারণে অ্যাটাচডভাবে এটার সাথে মিলিত হচ্ছে না। তো আমরা যে কাজটি করব, এই নজেলের উপরের যেই ক্যাপের বার্নার রয়েছে বা বার্নারের যে ক্যাপটা রয়েছে, এই যে হলুদ কালার যেটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, দেখেন এটা আরেকবার ফায়ার করলাম, এটা কিন্তু ধপধপ করে যে শব্দই হচ্ছে এবং গ্যাসটা নিয়ন্ত্রণে আসতেছে না। তা আমরা এটা চেঞ্জ করে দিয়ে অন্য একটা সাইজের যে গ্যাসের প্রিমিয়াম রয়েছে, চুলার প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা লাগিয়ে দিলাম। শুধু চেঞ্জ করেছি, উপরে যে প্রিমিয়ামটা রয়েছে বার্নার ক্যাপ, এটা চেঞ্জ করে দিয়েছি এবং এটা ফায়ার করার সাথে সাথে দেখতে পারতেছেন এটা কিন্তু আগুনগুলো নীল বের হচ্ছে, হালকা যে লাল আগুনটা বের হচ্ছে। এভাবে থাকলে কোনো সমস্যা নাই, তবে এটা আমরা আরেকটু নিয়ন্ত্রণ করব। এটা মাঝখানে যে অংশটা আছে, মাঝখানের যে আগুনটা আছে এটা নীল সঠিক আছে এবং সাইডের যে বার্নার ক্যাপটা এটা অতিরিক্ত ভাঁজ হয়ে গেছিলো এবং এটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে এদিক দিয়ে কিন্তু আসলে ময়লাগুলো বেশি পড়েছে, এই কারণে ধপধপ শব্দ হয়েছে। তো প্রত্যেকটা ফায়ার দেখেন এখন কিন্তু মিস্টেক করবে না। প্রথম যেটা লাগিয়েছিলাম এটা দিয়ে আসলে কাজ হয় নাই, তো পরবর্তীতে আমরা শুধু বার্নার ক্যাপটা চেঞ্জ করে দিয়েছি। এই যে বার্নার ক্যাপটা এটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি এবং এটা কিন্তু প্রত্যেকটা ফায়ারে কিন্তু মিস্টেক না করে কিন্তু অন হচ্ছে। তো আপনারা দেখলেন যে কিভাবে আমরা গ্যাসের চুলাগুলো A to Z প্রসেসিংগুলো আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে যে ভিডিওটা আপনারা পেতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং এই ধরনের সমস্যা থাকলে আপনারা খুব সহজেই আপনাদের যে গ্যাসের চুলাগুলো আছে সার্ভিসিং করে নিতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করে রাখলে আপনার পরবর্তীতে এই ভিডিও দেখে দেখে আপনার গ্যাসের চুলার যে কোনো সমস্যা, আমরা যেভাবে ওয়াশ করে দেখালাম আপনাদেরকে গ্যাসের চুলা, আপনারা কিন্তু এভাবে ওয়াশ করলে আপনাদের গ্যাসের আগুন ধরা এবং ফায়ারিং মিস্টেক করা সকল ধরনের কিন্তু একদম A to Z servicing করা বা ওয়াশ করা হয়ে যাবে। তো যাদের গ্যাসের চুলার সমস্যা আপনারা কিন্তু এই ভিডিও দেখে আপনারা গ্যাসের চুলাগুলো সার্ভিসিং করতে পারবেন। আমাদের প্রত্যেকটা গ্যাসের চুলা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, শুধু গ্লাসগুলো যেটা রয়েছে কাচের চুলার যে গ্লাস, এই গ্লাসটা আমরা লাগিয়ে দিচ্ছি।
কি
তো লাগানোর পর যে সাইডে দুইটা আমাদের নাট ছিল যেগুলো আমরা প্রথমের দিকে খুলে নিয়েছিলাম, এই নাটগুলো আমরা এখানে সরাসরি লাগিয়ে দিচ্ছি।
ফ্যান দিয়ে কি হবে? ফ্যান চলে না, গরম ধরছে ঠান্ডার ভেতর।
এখন লাগিয়ে দেওয়ার পরে আমরা আবারও আপনাদেরকে ফায়ারিং করে দেখাবো যে এটা গ্যাসের চুলা আসলে আমাদের গ্লাস লাগানোর পরে এটা সরাসরি কাজ করে কিনা। আমরা চুলাটার যে নাট আছে এই নাটগুলো লাগিয়ে নিচ্ছি। তো নাটগুলো ভালোভাবে টাইট দেওয়ার জন্য আমরা স্ক্রু ড্রাইভার সরাসরি ব্যবহার করলাম। এটা হ্যান্ড স্ক্রু ড্রিল দিয়ে আসলে এটা সরাসরি আসলে মাপ হয়েছে কিনা বোঝা যায় না, তো সেক্ষেত্রে আমরা হাত দিয়েই আমরা স্ক্রু ড্রাইভারটা প্যাচ দিলাম। প্যাচ দেওয়ার পরে এখানে কিন্তু আমরা টাইট দেওয়ার পরে এটা আমরা এখন ফায়ারিং করব। ফায়ারিং করে আপনাদেরকে দেখাবো যে এটা ফায়ারিং মিস্টেক করতেছে কিনা। তো ফায়ারিংটা প্রথমবার করতে দেখলেন আমরা ফায়ারিং কোনো মিস্টেক পাই নাই। তো দেখলেন যে কিভাবে গ্যাসের চুলাগুলো সার্ভিসিং করলাম। তো আগে এবং বর্তমান দেখলেন যে কত পার্থক্য। এখন কিন্তু গ্যাসের কোনো কালি হবে না।